মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের উত্তেজনার প্রেক্ষাপটে ইরানে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারে চালু হয়েছে অপারেশন সিন্ধু। ভারত সরকারের এই উদ্যোগে ইতিমধ্যে সফলভাবে দেশে ফিরেছেন অনেক শিক্ষার্থী। ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সংঘাত ঘিরে দ্রুত উত্তপ্ত হচ্ছে গোটা মধ্যপ্রাচ্য। এই সংকটজনক পরিস্থিতিতে ইরানে আটকে থাকা ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে শুরু হয়েছে বিশেষ উদ্ধার অভিযান অপারেশন সিন্ধু। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, পরিস্থিতির অবনতির আগাম আভাস পেয়েই কয়েকদিন ধরে কৌশলগত প্রস্তুতি নিচ্ছিল সরকার। মূলত শিক্ষার্থী ও কর্মরত ভারতীয়দের নিরাপদে সরিয়ে আনার লক্ষ্যেই নেওয়া হয়েছে এই পদক্ষেপ। প্রথম ধাপে উদ্ধার করা হয়েছে একশো দশ জন ভারতীয় শিক্ষার্থীকে। ইরানের উত্তরের অঞ্চল থেকে তাদের সরিয়ে নিরাপদে পৌঁছানো হয়েছে আর্মেনিয়ার সীমান্তে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানে অবস্থিত ভারতীয় দূতাবাস ও আর্মেনিয়ায় ভারতীয় মিশন যৌথভাবে এই পুরো উদ্ধার প্রক্রিয়া তদারকি করে। উদ্ধারকৃত ছাত্রছাত্রীরা সড়ক পথে আর্মেনিয়ার রাজধানী ইয়েরাভানে পৌঁছান সতেরোই জুন। সেখান থেকে বিশেষ বিমানে তারা ভারতের রাজধানী দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। সরকার জানিয়েছে, ভবিষ্যতে আরও যেসব ভারতীয় নাগরিক ইরানে আটকে রয়েছেন তাদের নিরাপদে দেশে ফেরাতে এই অপারেশন সিন্ধু অব্যাহত থাকবে। এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধকালীন ভারত সরকার অপারেশন গঙ্গার মাধ্যমে বহু ভারতীয় শিক্ষার্থীকে নিরাপদে ফিরিয়ে এনেছিল। সেই অভিজ্ঞতা এবার কাজে লাগাচ্ছে দিল্লি। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিদেশে অবস্থানরত নাগরিকদের সুরক্ষা সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে। একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনা পর্যবেক্ষণে কাজ করছে সংশ্লিষ্ট সব দূতাবাস। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের দ্রুত ও কৌশলী পদক্ষেপ ভারতের কূটনৈতিক সক্ষমতা এবং সংকট মোকাবেলার প্রস্তুতিরই প্রতিফলন।